Cooch Behar জেলার প্রত্যন্ত এলাকা চৈতন্যের হাট, মাথাভাঙ্গা দু নম্বর ব্লকের অন্তর্গত এই এলাকাতেই বসবাস করে রিজু এবং রাজদীপ। দুজনই এখন শৈশবে রয়েছে, কিন্তু স্বপ্ন মায়ানগরীতে নিজেদের নাম তৈরি করা। ইতিমধ্যে তারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমরা এখন এই মুহূর্তে রয়েছি তাদের বাড়িতে, কথা বলে নিব তাদের অভিভাবকদের সঙ্গে কিভাবে তারা এই গানের জগতে, নাচের জগতে নিজেদের নাম তৈরি করছে এত ছোট বয়সেই। কি মনে হচ্ছে, প্রথম থেকে এত ছোট বয়সে তারা এত সুন্দরভাবে বা নাচ করছে, কিভাবে এই অনুপ্রেরণা কোথা থেকে এলো?
ওই ছোট থাকতেই না হোম থিয়েটার সে গান শুনে শুনে ও নাচ করতো, তো ওর মধ্যে একটা প্রতিভা লক্ষ্য করা গেছে যে ওর নাচটা খুব ওর প্রিয়, তখন থেকে ও খুব নাচে আগ্রহী।
এখন কিভাবে নাচ করছে ওরা, কোথায় দিয়েছেন ওদের আগ্রহ দেখে?
ওরা ঘোকসাডাঙ্গা এবিসিডি ডান্স একাডেমিতে ওরা নাচ শিখছে দুই ভাই।
কতদিন ধরে ওখানে নাচছে?
এই এক বছর থেকে অল্প বেশি হবে, দেড় বছরের কাছাকাছি।
আপনি এমনি কি কাজ করেন? দেখা যাচ্ছে
আমি তো বাইরে কাজ করি, তোমার বাইরে মানে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করি।
এখানে বাড়িতে কে কে রয়েছে?
আমার মা আছে আর আমার তিনটা বাচ্চা আছে, বউ।
আমরা কথা বলে নেব একটু আহ রিজুর মার সঙ্গেও, কি কিভাবে দেখছেন উনি, কিভাবে বাচ্চাগুলো বড় হচ্ছে?
এই যে ছোট থেকেই ওদের যখন পূজার এই ছোট মোটো ক্লাবে নাচ করতো, তখন থেকেই অনেক লোকে বলেছে যে ওদের প্রতি অনেক প্রতিভা আছে, ভালো করে। তাই ওনারাও বলেছেন যে নাচের মধ্যে ভর্তি করালে ভালো হয় আর কি। তখন থেকেই আমাদের ওর বাবা বলতো যে ভর্তি করে, তখন প্রথমে ছোট ছেলেকে দেওয়া হয়েছিল, আর তার এক সপ্তাহ পর ওই বড় ছেলেকেও, তখন দুই ভাই থেকেই তখন থেকেই করতো আর কি।
এখন সোশ্যাল মিডিয়ায় দেখা যায় ওরা ভাইরাল। প্রথমবার কি করে ওদের ভিডিওটা তৈরি করলো, মানে কিভাবে ভাইরাল হলো ওরা?
প্রথমবার বলতে কি, বাড়িতে এসেই করছিল, ভিডিও করে পরে পোস্ট করে দিয়েছিল।
সেটাই ভাইরাল হয়।
হ্যাঁ, ওই পোস্টে ভাইরাল হয়ে যায়।
স্বপ্ন কি রয়েছে তাদের?
স্বপ্ন কি, আগে তো সেরকম স্বপ্ন দেখতাম না, এখন যখন ভাইরাল হয়েছে আর ওদেরও নাচের প্রতি বেশি আগ্রহ হয়েছে, তাই আগ্রহ আমাদেরও জাগছে যে ওরা ভালো জায়গায় পৌঁছাক, এইটাই আর কি।
ভাইরাল দাদা ভাই, সেই দ- ওদের দুজনের সঙ্গে একটু কথা বলে নেব, কতটা ভালো লাগে, কতটা সময় দিতে পারে তারা নাচে।
কথা বলো।
কি নাম তোমার?
রিজু সরকার।
তোমার কি নাম?
রাজদীপ সরকার।
তোমরা মানে ক- নাচ কিভাবে আসলে, না নাচ কিভাবে পছন্দ হলো?
আমরা প্রথম আমরা প্রথমে এই যে বক্স ছিল আমাদের বাড়িতে, পরে আমরা নাচ করতাম, আমি পরে আমার ভাই আমারটা দেখে দেখে নাচ করতো।
আহ, ভাইও বা ভাইয়ের সঙ্গে এই যে নাচ করতো, তোমরা এখন ভাইরাল সোশ্যাল মিডিয়া, অনেকেই জিজ্ঞাসা করে, স্কুলেও যাও, কেমন লাগে?
ভালো লাগে।
স্কুলে বা যারা সঙ্গে পড়ে তারা কি বলে তাদের সঙ্গে?
তারা বলে তারা বলে কি যে ভালো করে নাচ করে তাহলে টিভিতে যেতে পারবে।
তোমাদের কি স্বপ্ন রয়েছে, কিভাবে যাবে?
আমরা আমরা তো টিভিতে যাওয়ার যে প্রস্তুতি।
কত বছর বয়স তোমার?
পাঁচ।
পাঁচ বছর বয়স। কি নাচ করো তুমি? নাচের নাচের ফর্মটা কি?
কান্টেম।
কন্টেম্পোরারি। এখন বা এই যে নাচ করে ভাইরাল হচ্ছ, তো স্টেজে শো করতে ভালো লাগে? মানে কিভাবে, বা পুরস্কার দেখলাম অনেকগুলো আছে, কতগুলো পুরস্কার পেয়েছো?
দশটা।
বেশি, দশটারও বেশি, অনেক।
অনেকগুলো পুরস্কার পেয়েছো। আগামী দিনে কি হতে চাও?
ডান্সার হতে চাই।
ডান্সার হতে চাও। আমরা শুনে নিলাম রিজু এবং রাজদীপের মুখেই তারা কি হতে চায়, তার বাবা মাও বললেন কিভাবে তারা কঠিন সংগ্রাম করে তাদেরকে বড় করে তুলছেন। এখন দেখার এই ঘোকসাডাঙ্গার চৈতন্যর হাট থেকে নিজেদের নাম মায়ানগরীতে তৈরি করতে পারে কিনা এই দুই ছোট্ট শিশু। কোচবিহার থেকে ক্যামেরায় বিশ্বদীপ সাহার সঙ্গে বিক্রম রায়, Sangbad Pratidin ডট ইন।